এবারের খাদি এক্সপোতে রেকর্ড অঙ্কের খাদি সামগ্রী বিক্রি হয়েছে। পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের উদ্যোগে পাঁচ মার্চ থেকে বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দান সংলগ্ন মুসলিম তীর্থে তৃতীয় বর্ষ Khadi Expo শুরু হয়, শেষ হয় বারো মার্চ বুধবার। সেখানেই প্রায় ছাব্বিশ লক্ষ টাকার খাদি সামগ্রী বিক্রি হয়েছে বলে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের জেলা দপ্তর সূত্রে জানা যায়। খাদি বস্ত্র ছাড়াও এই এক্সপোতে ভিন জেলার মানুষজনও নানান সামগ্রীর পসরা সাজিয়ে বসেছিলেন। কৃষ্ণনগরের মাটির পুতুল, পুরুলিয়ার আবির, মেদিনীপুরের পটচিত্র, তোলাইপাঞ্জা চাল সহ এক্সপো জুড়ে ছিল নানান সামগ্রী। পরবের মরশুমে সেই এক্সপোতে সব থেকে বেশি বিক্রি হয়েছে খাদি বস্ত্র। গত বছর এই এক্সপোতে তিন লক্ষ টাকার সামগ্রী বিক্রি হয়েছিল। দু হাজার চব্বিশের ডিসেম্বরের শেষে বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে বসেছিল খাদি মেলা, এবার বসেছে Khadi Expo. অনেকেই মেলা আর এক্সপোর মধ্যে গুলিয়ে ফেলেন। ধোঁয়াশা কাটিয়ে দপ্তরের আধিকারিক দেবর্ষি রায় বলেন,
যেটা মুর্শিদাবাদ জেলা খাদি মেলা নামে এখন বহুল পরিচিত এবং প্রচলিত, সেই মেলাটা হচ্ছে সবার জন্য। এক কথায় সেখানে দর্শক বা যারা ক্রেতা এবং বিক্রেতা, সেটা সবার জন্য। বিশেষত যারা ক্ষুদ্র কুটির শিল্প, খাদি শিল্প, গ্রামীণ শিল্প, এই জিনিসগুলোর সঙ্গে যারা অ্যাসোসিয়েটেড এবং যে দপ্তর তথা মন্ত্রক যেটা যার আওতায় এই খাদি এবং গ্রামীণ শিল্প পর্ষদ, তো সেই অতি ক্ষুদ্র, ক্ষুদ্র, মাঝারি ও বস্ত্র দপ্তরের আওতায় থাকা যে কোনো ইউনিট, যে কোনো ব্যবসায়ী, যে কোনো খাদি প্রতিষ্ঠান, তারা এটাতে অংশ নেন বা নিয়ে থাকেন এবং তাদের একটা ভালো মার্কেটিংয়ের একটা প্ল্যাটফর্ম বা একটা মার্কেটিং বা বেচাকেনার একটা জায়গা বা ক্ষেত্র তৈরি করে দেওয়া, এইটা হচ্ছে খাদি মেলার মূল উদ্দেশ্য। আর এই Khadi Expo এর উদ্দেশ্য হচ্ছে খাদি পর্ষদের নিজস্ব যে অ্যাক্টিভিটি বা নিজস্ব যে কর্মকাণ্ড বা কার্যকলাপ, বিশেষত তৈরি এবং বেচাকেনার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে অর্থাৎ খাদি পর্ষদের নিজস্ব যে বিভিন্ন দ্রব্য বা জিনিসপত্র, সেগুলোর একটা প্রচার প্রসার এবং বিক্রি, এই হচ্ছে এই দুটোর মধ্যে তারতম্য। এক কথায় বলা যেতে পারে মুর্শিদাবাদ জেলা খাদি মেলা বা মুর্শিদাবাদ খাদি মেলা, সেটা সার্বিকভাবে সবার জন্য বা সমস্ত ধরনের ক্ষুদ্র কুটির শিল্প ব্যবসায়ীদের জন্য। আর Khadi Expo সেটা হচ্ছে খাদি পর্ষদের নিজস্ব উৎপাদন কেন্দ্র এবং বিক্রি ক্ষেত্রের জন্য। উৎপাদন কেন্দ্রের মধ্যে যেমন রয়েছে মুসলিম তীর্থ, তেমনি এই এক্সপোতে মুসলিম তীর্থে যে সমস্ত প্রসিদ্ধ মুসলিমের যে সমস্ত দ্রব্য তৈরি হচ্ছে এখানে বা অন্যান্য মুসলিম তীর্থে আশপাশের জেলায়, সেইগুলোকে রাখা হয়েছে।